ধন্যবাদ প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Sabbir Ahmed Rintu, SK news 24। আপনারা দেখতে পাচ্ছেন কুষ্টিয়া হরিনারায়ণপুর ইউনিয়নের শিবপুর গ্রামের উত্তরপাড়ায় বা বটতলা যে এলাকা, যেখানে হিন্দু সম্প্রদায়ের মহানামযজ্ঞ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, তারই পাশে তাদেরকে কেন্দ্র করে এবং এই এলাকায় যারা মুসলমান সমাজ আছে তারা একটা মহতি উদ্যোগ নিয়েছে যে প্রতি বছরের ন্যায় এবারও এক বিশাল ওয়াজ মাহফিল আয়োজন করেছেন। সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এবং ওয়াজ মাহফিল শেষে যতই রাত গভীর হোক না কেন বিশেষ একটা ব্যবস্থা, সেটা হচ্ছে তোবারকের ব্যবস্থা। এবং এই তোবারকটা সম্পূর্ণ খাসির গোশ দিয়ে তোবারক তৈরি করা হবে এবং এখানে হিন্দু মুসলমান সবাই এই তোবারক উপভোগ করতে পারবেন এবং খাইতে পারবেন। সেটাই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি ভিডিওর মাধ্যমে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন কোনো লোকের কোনো প্রকার সমাগম নেই। আল্লাহ দিলে আগামীকাল সোমবার বাদ আসর হাজার হাজার লোকের সমাগম ঘটবে এখানে, সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর মনোমুগ্ধকর একটা পরিবেশে স্টেজ করা হয়েছে, সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, আসলে সুন্দরে সজ্জিতই সুন্দর একটা মন, সুন্দর একটা পরিবেশ, সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে এই স্টেজটা যে সাজিয়েছেন তার ভিতরে যথেষ্ট একটা সুন্দর একটা মন রয়েছে। আর সুন্দর মন না থাকলে কখনো এরকম একটা স্টেজ তৈরি করা যায় না, সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে আরও সুন্দর করে সজ্জিত করা হয়েছে, সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, আসলে দীর্ঘদিন ধরে এই মাহফিলটা হবে হবে বলে হচ্ছে না, বিভিন্ন কোন্দলের কারণে, বিভিন্ন লোকের ঠেলাঠেলির কারণে হচ্ছিল না। যার ফলে এই এলাকার যুব সমাজ একটু পদক্ষেপ নেওয়ার পরে এই সভাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এক পর্যায়ে প্ল্যান ছিল যে একটু নর্মাল, মানে অন্যান্য পোলট্রির মাংস দিয়ে তৈরি করা হবে, কিন্তু সর্বশেষ আপডেট যেটা আমি জানতে পেরেছি, এখানে খাসি জবাই করে খাসি দ্বারা, খাসির গোশ দ্বারা তোবারক রান্না হবে এবং সেই তোবারক সবাই খাইতে পারবেন।
এই সবার শেষে তোবারক বিতরণ হবে, সেটাই আমি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করতেছি। আমি সাব্বির আহমেদ রিন্টু আপনাদের সাথে আছি, আল্লাহ দিলে আগামীকালকেও থাকবো, সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই অনুষ্ঠানের প্রোগ্রামের যে প্রতিবেদনটা দেখছেন, সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক ধন্যবাদ। এবং মহিলাদের জন্য যে বসার সুব্যবস্থা আছে এবং মহিলাদের জন্য তোবারকেরও ব্যবস্থা আছে, তো সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা সবান্ধবে সবাই আমন্ত্রিত, এটাই আপনাদের কাছে আশা রাখি। জীবনে সভা মাহফিল অনেক শুনেছেন, আর এই যে আগামীকালকে সোমবার সভা হবে, এটা আপনারা শুনবেন বা শ্রবণ করবেন বা দেখবেন। কারণ রাত সভা শেষে রাত্রে যখন বাড়ি যাবেন, বাড়ি যাওয়ার পরে খাবারের জন্য যতই সভা শোনেন না কেন মন আপনার একটু খারাপ হবেই। এই শীতের ভিতরে আপনার গৃহিণীকে যদি আপনি ডাক দেন, সে একটু রেগে যাবেই। আর এখানে আসবেন, সভা শ্রবণ করবেন এবং শেষে তোবারক নিয়ে বাড়ি চলে যাবেন, যাতে বাড়ি যায় ওই ঝামেলাটা না থাকে। এই হলো সবচেয়ে সুন্দর মনোমুগ্ধকর পরিবেশের একটা বৈশিষ্ট্য। ধন্যবাদ সবাই, সবাই আমন্ত্রিত।